আপু আপনার চুলগুলো এত সুন্দর, সে কবে ডিপ শাইন করেছেন, এখনও এত গ্লো কিভাবে দেয়, আসলেই কিভাবে দেয়, আমি কিভাবে আমার হেয়ারটা কেয়ার করি আপনাদের সাথে আজকে দেখাবো। এবং অনেকেই জিজ্ঞেস করেন আপু আপনার রান্নাঘরটা এত সুন্দর পরিপাটি এবং ক্লিন কিভাবে রাখেন, সব কিছু আজকে শেয়ার করবো। আজকে আমি আমার রান্নাঘরটা একদম ডিপলি ক্লিন করবে এবং আমার রান্নাঘরের ট্যুর আজকে আপনাদেরকে দেবো। যদিও খুবই ছোট, তাও আপনাদের সাথে শেয়ার করব, কারণ অনেক আপুই দেখতে চায়। তো চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome Chowa Iqbal life story থেকে। ঘুম থেকে উঠেছে আমরা আজকে অনেক তাড়াতাড়ি, কিন্তু ঘুম থেকে উঠে দেখি আমাদের বাসায় গ্যাস নাই। আমার যদিও মিটার গ্যাস, তারপর আজকে গ্যাস আর কি শেষ, কিন্তু আমি খেয়ালই করি নাই। তো এখানে হচ্ছে ইয়াসের বাবাকে আমি রুটি ভেজে দিচ্ছিলাম, তখন আমি জানি না যে গ্যাস যে নেই, মানে কমে যাবে। তো আমি রুটি ভাজছিলাম ওই দিন প্রায় সকালেই। ইয়াস, এটা অনেক দিন আগের ব্লগ, হয়তো বা আপনারা ভাবতে পারেন কালকের না। আমি যে ব্লগগুলোই দিই না কেন দুই তিন দিন চার পাঁচ দিন আগের হয়, কারণ প্রতিদিনের ব্লগ আসলে প্রতিদিন দিতে পারি না, করে রাখতে হয় এক দুই দিনের ব্লগ, দেখা যায় দেরি করে দেই, কারণ হচ্ছে একটার পর একটা সিরিয়াল বাই সিরিয়াল ব্লগ দিতে গেলে দেখা যায় আজকের ব্লগটা আবার দিব দুই তিন দিন পর, আজকে হচ্ছে আরেক দিনের ব্লগ দিচ্ছি। তো এটা একদম মানে ওই দিন ওর বাবা খুব তাড়াতাড়ি অফিসে যাবে সকালে, তো তাড়াতাড়ি করে হচ্ছে আমি রুটি ভেজে দিলাম ওর বাবাকে। এখানে আমার জন্য পরোটা, আরেক চুলায় হচ্ছে দুধ বসাইছি চায়ের জন্য। তারপর ওর বাবা যেতে যেতে আমি সাথে সাথে যেটা করলাম, ওর বাবা খেয়ে অলমোস্ট চলে গিয়েছে, রান্নাটা বসাই দিয়েছি, কারণ আজকে হচ্ছে আমি আমার কিচেনটাকে ডিপলি ক্লিন করব। আমি হচ্ছে পাঙ্গাস মাছ রান্না করতেছি, যে মাছটা আমাদের জামাইবাবু দুজনেরই পছন্দ। একটু পেঁয়াজ টমেটো দিয়ে যদি এটা ভুনা করা যায় এত মজা লাগে। তারপর এখানে হচ্ছে আমি একদম সাবান সোডা সব নিয়ে বসে পড়ছি, রান্নাঘর ক্লিন করব। আপনি যদি প্রতি সপ্তাহে এরকম একদিন ডিপলি ক্লিন করেন, আপনার প্রতিদিন ক্লিন করা লাগবে না। আর আমার বাসায় যেহেতু একটু তেলাপোকার সমস্যা, সেক্ষেত্রে আমি দুই তিন দিন পরপরই এরকম হচ্ছে সব জিনিসগুলো নামাই। আমার যে হচ্ছে মশলার ঝাড়গুলো আছে সেগুলো নামিয়ে এরকম ক্লিন করি। এই জন্য আমার রান্নাঘরটা দেখতে এত সুন্দর লাগে, আর আমার মশলার ঝাড়গুলো এত নতুন লাগে, মনে হয় যে আজকেই মনে হয় আমি নতুন হচ্ছে মশলা রাখছি, কারণ আমি প্রতি দুই তিন দিন পরপরই এরকম সাবান দিয়ে হচ্ছে ধুয়ে রাখি। জিনিসটাও ভালো থাকে, দেখতেও সুন্দর লাগে, আমার কাজ করতেও ইজি হয়। আমি আবার এমন একটা মানুষ, মানে আমার কাছে মানে পরিষ্কার না থাকলে না কাজ করতে রান্নাঘরে ভালো লাগে না। রান্নাঘরটা ক্লিন থাকলে আমার হচ্ছে কাজ করতে মন বসে, আর কাজ করতেও ভালো লাগে। আমার এই যে চুলার গ্যাসের যে পাইপটা, এটা আমি এত চেষ্টা করি তাও হচ্ছে পরিষ্কার হয় না। আপনাদের কারো কাছে কোনো যদি টেকনিক থাকলে অবশ্যই বলবেন। অনেক ধার সোপা এবং অনেক কিছু দিয়ে ডলাডলি করছি, বাট উঠে না। এটা আসলে কি দিলে উঠবে আমি জানি না, কারণ এত কিছু দিয়ে পরিষ্কার করার পরও যেহেতু ওঠে নাই, আমার এখন মনে হয় এটা উঠবেই না। যাই হোক, ওইটা ক্লিন, র্যাকটা ক্লিন করার পর আমি হচ্ছে এই কৌটাগুলো সাবান দিয়ে ধুয়ে, মানে উপর দিয়ে হচ্ছে হালকা একটু ডলা দিলেই পরিষ্কার হয়ে যায়। যেহেতু আমার এটা বেশি একটা নোংরা না, আমি যেহেতু তিন চার দিন পাঁচ দিন পরপরই পরিষ্কার করি, একদমই পরিষ্কার। এটা জাস্ট একটা করে ডলা দিচ্ছি আর পরিষ্কার হয়ে যাচ্ছে। আর হ্যাঁ, এই আশা ঘুমের মধ্যে কান্না করছে, সবাই একটু ইগনোর করবেন, যেহেতু বাচ্চার মা, বাচ্চার শব্দ তো পাবেনই। আর I know যে আপনারা এটা খুব এনজয় করেন ইয়াশার ভয়েস। তো এখানে আমি কাজ করতেছিলাম, যে দেখি আমার সোনা পাখিটা জামা কাপড় সব খুলে সে শুয়ে আছে বালিশের উপর, হয়তো তার গরম লাগছিল সেজন্য। আর এখানে হচ্ছে সে তো শুয়ে আছে, আরেকটা কাজ করছে, ঝাড়ু টাড়ু খুলে নষ্ট করে রাখছে। কি আর করার, আমি কাজ করতেছিলাম, সে কোনো কাজ পায় নাই, সেজন্য এখানে এগুলো করে। তারপর হচ্ছে এগুলো আমি ক্লিন করে ফেললাম। আর আজকে একটু নয়েজ পাবেন, কারণ বাসায় অনেক মানুষ, প্লাস হচ্ছে ইয়াশা কান্নাকাটি করতেছে, সে ঘুম থেকে উঠে গিয়েছে, সে আমার কাছে থাকবে, ভয়েস ওভার দিতে দিবে না। আর এখন যদি আমি ভয়েস ওভারটা না দিই, আমি ব্লগটা কালকে ফ্রাইডেতে আপলোড করতে পারবো না। সো এই তো আমার রান্নাঘরটা আপনাদেরকে আজকে দেখাবো। অনেকেই দেখতে চেয়েছেন আমার রান্নাঘরটা, সো এই জন্য আজকে আমি একটু ছোট করে দেখাই দিচ্ছি। রান্নাঘরটা অত বেশি বড় না, আমার রান্নাঘরটা খুবই খুবই ছোট, বাট আলহামদুলিল্লাহ এই বাসাটা আমি নিয়েছি শুধু রান্নাঘরটার জন্য, কারণ হচ্ছে আমার ভালো লেগেছে। আর আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমার খুব পছন্দ মতো আমি বাসাটা পেয়েছি এবং আমার রান্নাঘরটা আমি আমার মন মতো গুছাইতে পারছি মাশাল্লাহ। সবাই অবশ্যই মাশাল্লাহ বলে দিবেন। আমার জন্য একজন মানুষ আমি, আমার জন্য এই রান্নাঘরটা পারফেক্ট, অত বড়ও না অত ছোটও না, মানে একটি স্টোর রুমের মতো সাইজ, মানে একদম বড় না ছোট না, তিন চারজন একসাথে কাজ করা যায়। কারণ আমার বাসাতে প্রচুর পরিমাণে গেস্ট, প্রচুর পরিমাণে গেস্ট আসছে, সো আমার দুই তিনজন একসাথে রান্না করার লাগে। তো এই যে আমার ছোট্ট পিচ্চি রান্নাঘরটা, সবাই অবশ্যই মাশাআল্লাহ বলে দিবেন। যার যেটা আছে সেটা নিয়ে আলহামদুলিল্লাহ সন্তুষ্ট থাকা উচিত। আমি সব সময় আমার জায়গা থেকে আমি যেমন আছি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি, কারণ যখন আল্লাহ যেভাবে রাখবে তখনই আলহামদুলিল্লাহ বলতে হবে। সো রান্নাঘরটা তো দেখালাম। আর এই যে আমার বেডরুমটা অনেকেই দেখতে চান। আমার বাসা হচ্ছে দুইটা বেড একটা ডাইনিং। আমাদের হচ্ছে বাসাটা মোটামুটি মানে আমাদের জন্য ঠিক আছে, মানে আমাদের দুজনের জন্য পারফেক্ট, কারণ আমাদের ওই রুমটা একদম পড়েই থাকে, মেহমান টেহমান আসলে হচ্ছে লাগে। আর আমরা এই বেডরুম আর হচ্ছে ডাইনিং রুমেই থাকি। আর এই যে আমি হচ্ছে দেখাচ্ছিলাম আমার, ও সরি এটা আমার না, ইয়াশার হচ্ছে হাত, সে হচ্ছে আমার কোলে। তো আমি বললাম আজকে তো তোমাকে গোসল করাবো না, কারণ দেরি হয়ে গিয়েছে, আর একদিন পর পরও গোসল করে, তো চলো তোমাকে একটু ফ্রেশ করে জামা কাপড় চেঞ্জ করে দেই। সে তো মহা খুশি, কারণ সে ভাবছে আমি তাকে রেডি করে নিয়ে যাব তার দাদির কাছে হসপিটালে, কারণ তার দাদি হচ্ছে হসপিটালে, মানে আমার ননদের সাথে আছে। তো ও ভাবতেছে ওকে হচ্ছে আমি হসপিটালে নিয়ে যাবো। আর অনেকেই বলতেছেন যে আপনার তো ননদ নেই, কোন ননদ? এটা হচ্ছে আমার হাজব্যান্ডের আপন ফুফাতো বোন, বড় ফুপির মেয়ে। তো উনি হচ্ছে হসপিটালের সাথে আমার মা, আমার শাশুড়ি যেহেতু মানে ওনার মামি লাগে, সো মামি শাশু মানে ওনার হচ্ছে মামি, তো উনি তো থাকবেই মানে ভাগ্নির সাথে। সো আমার ফুপু শাশুড়িও আসছে, এই জন্য হচ্ছে মাও এখানে থাকে এখন হসপিটাল আজকে পাঁচ ছয় দিন ধরে। তো সবাই দোয়া করবেন মানুষগুলো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, বাচ্চাটা হয়েছে বাচ্চার জন্য দোয়া করবেন। তো এখানে হচ্ছে আমি ইয়াশাকে রেডি করে দিচ্ছিলাম, আর এখানে ইয়াশা ক্যামেরা দেখে অনেক কিছু বলতেছিল, হাই thank you কেমন আছো এইসব বলতেছিল। আবার বলতে কি যেন একটা গানে একটা এরকম একটা ডান্স আছে সেটাও আবার দিচ্ছিল। তোকে বললাম যে তুমি বসে থাকো, মা হচ্ছে শাওয়ার করে আসতেছি।
আর বাচ্চাকে একা রেখে গোসল করতে যাওয়া মাদের জন্য কত যে টেনশনের একটা ব্যাপার। বিশেষ করে আমি যখন গোসল করতে যাই এত বেশি টেনশনে থাকি যে আমার মেয়ে কি করে ফেললো কি না করে ফেললো, কারণ ছোট মানুষ, তোকে বারবার ডেকে ডেকে আমি দরজার সামনে আনি। আর ইয়াশা হচ্ছে ঘুমাচ্ছে, আপনারা হয়তো বা শব্দ পাচ্ছেন, সে হচ্ছে ঘুমাচ্ছে আর একা একা কান্না করতেছে এখন ভয়েস ওভার দেওয়ার টাইমে। সো এখন হচ্ছে আমি গোসল টোসল করে খাওয়া দাওয়া করি নাই আজকে, আজকে কিন্তু দুপুরে আমি খাই নাই, ওই যে সকালে পরোটা খেয়েছি চা দিয়ে এই। তারপর হচ্ছে এখানে আমি আর ইয়াশা একটু রেস্ট নিলাম, এখন প্রায় সন্ধ্যা। তো ইয়াশা আমার আগেই ঘুম থেকে উঠে গেছে, আমি আর আজকে ঘুমাই নেই, আমি জাস্ট শুয়ে শুয়ে অর্ডার নিচ্ছিলাম ফোনে, তারপর হচ্ছে প্রোডাক্টের আপডেট দিচ্ছিলাম আমাদের পেজে। স্কিন কেয়ার বাই ছোঁয়া থেকে আপনারা যদি কোনো প্রোডাক্ট নিতে চান ফেজের জন্য অবশ্যই নিতে পারেন, মেস্তার জন্য, ব্রাইটেনিংয়ের জন্য আমাদের কিন্তু অনেক প্রোডাক্ট আছে, হিউজ পরিমাণে থানাকা আরও অনেক অনেক প্রোডাক্ট আছে। তো ঘুম থেকে ইয়াশা যেহেতু উঠেছে, ও একটু নুডলস খাইতে যাচ্ছিলো, তো এখানে চিকেনগুলো আগে থেকে ম্যারিনেট করে হালকা একটু সটে করা ছিল, তা আমি হচ্ছে এখানে নামিয়ে নিলাম। স্যুপটা রান্না করে দিব। স্যুপ নুডলসটা ইয়াশা অল্প খাই, ইয়াশা তো আর অত খায় না, আমি আর ও মিলেই খাবো, যেহেতু দুপুরে খাই নাই। আর আজকে রাতে হচ্ছে ভাত খাবো পাঙ্গাস মাছ, মানে আমার পছন্দের মাছ দিয়ে, তো এই জন্য না খেয়ে আছি, যা ইয়াশার বাবা আসলে একসাথেই খাবো নে। আর এখানে হচ্ছে আমি স্যুপটা রান্না করে ইয়াশাকে একটু দিব, আমি একটু খাবো, তাহলে আমাদের পেটটাও ভরে যাবে, সন্ধ্যার নাস্তাটাও হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমি রান্না টান্না করে নিচ্ছিলাম। আর অনেকেই জিজ্ঞেস করেন আপু আপনি একা একা এত কাজ কিভাবে করেন? আসলে এতদিন একা একাই করতাম, এখন হচ্ছে আমি এক একাই করি, যে বুয়া হচ্ছে ঘর মুছে দেয় আর কাপড় ধুয়ে দেয়, আর বাকি সব কাজ তো আমারটা আমার একাই করতে হয়। কারণ ইয়াশাকে খাওয়ানো, ইয়াশার খাবার বানানো, এগুলো আমি একাই করি। কারণ এই জিনিসগুলো না আমি অন্য কারো, বিশেষ করে ইয়াশার খাবার তো আমি অন্য কারো হাতে দিতেই পারি না, কারণ আমার মনে হয় আমার মেয়ের খাবারটা আমি রেডি করলে আমার মন মতো আমি রেডি করতে পারি, প্লাস হচ্ছে ওকে আমি পেট ভরে খাওয়াতে পারি। আর ওই যে সে জুতা পরে বসে আছে, কারণ সে ভাবছে আমি খাওয়ানোর পর তাকে তার দাদির কাছে হসপিটালে নিয়ে যাব। সে তো জুতা খুলবেই না, অনেক কান্নাকাটি যে মানে সে জুতা পরেই থাকবে, জুতা পরে সে তো হসপিটালে যাবে তার দাদির কাছে। মানে সে যে কি পরিমাণের কান্না করেছে আপনারা তো ভিডিও মেবি দেখেছেন, কালকে অনেক কান্না করছে দাদির কাছে যাওয়ার জন্য। ও ভাবতেছে যে ওর দাদু এখানে, ও কেন বাসায় থাকবে, আর যেহেতু দুই দিন ধরে দাদিকে দেখেন, ওর দাদি বাসায় আসে না, হসপিটালেই থাকতেছে দুই দিন ধরে, এই জন্য অনেক কান্না করেছে। আর এখানে হচ্ছে আমি আসার বাদাম শেষ হয়ে গিয়েছে, বাদামগুলো হালকা একটু টেলে নিয়ে আমি ঠান্ডা করতে দিয়েছিলাম দুপুরেই, ঠান্ডা হয়ে গিয়েছে। আমি এখানে কার্টুন দেখতেছিলাম। আচ্ছা আমার মতো কে কে আছেন বলেন তো, কার্টুন দেখেন আর রান্নাবান্না করেন বা কাজ করেন? আমার তো রান্নাবান্না শেষ, এখন হচ্ছে ইয়াসার বাদামগুলো আমি হচ্ছে ব্লেন্ড করব। আর আজকে হচ্ছে আমি এই যে এই কফির যে ঝাড় আমাদের, এটাতে এখন আর আমি কফি রাখি না, এই জন্য ভাবলাম এটা এয়ারটাইট একটা মানে বক্স, এটাতে হচ্ছে ইয়াসার বাদামগুলো রাখি, ভালো থাকবে, কারণ এটা খুবই ভালো একটা বক্স। তো ভাবলাম এটা শুধু শুধু খালিই পড়ে আছে, ওর বাদামগুলো রাখলে আমার সুবিধা হবে নি, তার বাদামগুলো ভালো থাকবে।
এই জন্য হচ্ছে আমি বাদামগুলো ব্লেন্ড করে, এখানে ব্লেন্ড করার সময় না বাদামগুলো হালকা গরম হয়ে যায়, এই জন্য আমি আবার হচ্ছে এটাকে ঠান্ডা হতে এখানে রেখে দিব। যখন ঠান্ডা হয়ে যাবে তখন হচ্ছে আমি এটার মোটকাটা লাগিয়ে দিব। আর এখানে হচ্ছে আপনাদের ভাইয়া অফিস থেকে আসার সময় পুডিং নিয়ে আসছে। আমি নিয়ে আসতে বলছিলাম কারণ আমার ওই দোকানটার পুডিং অনেক ভালো লাগে। তো এখানে হচ্ছে ইয়াশা বারবার ধরতেছিল পুডিং, সে কিন্তু কিছুই খায় না, মানে পুডিং জিনিসটা তো সে খাবেই না, কিন্তু সে ধরে ভেঙে নষ্ট করে ফেলে পুডিং। এটা হচ্ছে তার একটা বদ অভ্যাস বলতে পারেন আপনারা। এখানে ওর বাবা চামিচ এনে দিয়েছে আমাদেরকে খাওয়ার জন্য। সে হচ্ছে পুডিং নিয়ে এসে আবার চামিচও এনে দিচ্ছে যেন আমরা এখনই খাই। মানে আমি বলছি আমার খেতে ইচ্ছা করছে, ওর কথা পরে ভাত খাবা, আগে পুডিং খাও। তারপর একটা পুডিং খেলাম। এখন হচ্ছে আমরা ডিনার করব। আর হ্যাঁ, কে কোথা থেকে এই ব্লগটা দেখছেন অবশ্যই বলবেন। আর যারা এখন আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে দিবেন, কারণ আমার কিন্তু সকল ভিডিও আমি ইউটিউবে দিই। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার ফেসবুকটা লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। অনেকেই বলেন আপু আপনার ব্লগ তো প্রতিদিন পাই না, আমি কিন্তু প্রতিদিনই ব্লগ দিই, এক দুই দিন মিস যায় বাট প্রতিদিন দিই। আপনারা হচ্ছে লাইক কমেন্ট করেন না, এই জন্য হচ্ছে ব্লগগুলো দেখতে পান না। অন্তত একটা লাইক দিয়ে রাখবেন, তাহলে আমার সকল আপডেট আপনার ফেসবুকের নিউজ ফিডে ঘোরাঘুরি করবে। যে কোনো পোস্ট, যে কোনো ভিডিও আপনি লাইক কমেন্ট করলেই কিন্তু দেখতে পারবেন। তো এখানে হচ্ছে ডিনার করতে বসে গিয়েছি, তখন অলমোস্ট একটা বাজে। আর আমার সব থেকে পছন্দ হচ্ছে যে কোনো মাছের লেজ। আমি কিন্তু লেজ খেতে অনেক ভালোবাসি, আমার মতো কে কে আছেন লেজ খেতে ভালোবাসেন? এখানে আমি খাবো, প্লাস ইয়াশাকেও ভাত খাওয়াবো। আমার মেয়েটা হচ্ছে একদমই ভাত খেতে চায় না, ও খিচুড়ি খাবে শুধু, মানে ভাত একদমই একদমই খেতে চায় না। এই জিনিসটা নিয়ে আমি খুবই বিরক্ত। আর এই দেখেন কি করলো সে, মানে সে পানি খেতে নিয়ে সবগুলো পানি ফেলে দিল। এই হচ্ছে বাচ্চাদের ঘর, আর বাচ্চাদের ঘর এমন।